ভাগ্যশ্রী যোজনা ভারত সরকারের যে মন্ত্রণালয় আছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এমপ্লয়মেন্ট, তারই একটা প্রজেক্ট রাষ্ট্রীয় ভাগ্যশ্রী যোজনা, যার মধ্য দিয়ে সমাজের যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের হাতে কিছু ইনস্ট্রুমেন্ট অথবা কিছু হুইল চেয়ার ইত্যাদি তুলে দেওয়া হয়। ভারত সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরা তাল মিলিয়ে এবং সাড়া দিয়ে আমরা এই অংশের যারা জনগণ, গয়েশপুর এবং পার্শ্ববর্তী সগুনা অঞ্চলে যারা জনগণ, তাদের হাতে এই ইনস্ট্রুমেন্টগুলি তুলে দিচ্ছি। আজ এই যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গয়েশপুর নবকল্যাণ সংঘের যে সামনে মাঠ, সেই মাঠে, সেখানে আমাদের এই অঞ্চলের প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পেয়েছেন। এখানে ইতিমধ্যেই আমাদের লোকপ্রিয় সাংসদ শান্তনু ঠাকুর, যে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উপস্থিত হয়ে গেছেন। এর মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়ক বঙ্কিম ঘোষ, অসীম সরকার মহাশয়, অসীম বিশ্বাস মহাশয়, পার্থসারথী চট্টোপাধ্যায় মহাশয়, নীলাদ্রি শেখর দানা মহাশয়, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, এছাড়াও আমাদের রহড়া রামকৃষ্ণ মিশনের যে মহারাজ আছেন তিনি উপস্থিত হয়েছেন।
সবথেকে জানতে চাইবো, এই কতজনকে এই হুইল চেয়ার বা অন্য অন্য যে সামগ্রী দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে?
চারশো চারশো ব্যক্তিদের হুইল চেয়ার এবং এটা ইতিমধ্যেই তুলে দেওয়া হবে আজকে, মানে অলরেডি প্রসেস অনগোয়িং। আর তার সঙ্গে সঙ্গে এখানে কালচারাল কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যান্ড উপস্থিত হয়েছে। এই যে ভারত সরকার আমাদের যে সহযোগিতা করেছে তার জন্য ভারত সরকারের এই বিশেষভাবে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এমপ্লয়মেন্ট মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তারা যাতে এরপরেও আমাদের এরকম সাহায্য করেন এবং আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে আমাদের পার্শ্ববর্তী যে কোনো ক্লাব সংগঠন, যে কোনো সোশ্যাল অর্গানাইজেশন প্রত্যেককে আমরা এইভাবে যুক্ত করে এই ধরনের এই অঞ্চলে মানুষকে মানুষের এই সুবিধার জন্য এগুলি করতে আমরা রাজি আছি। আপনার
আপনাকে দেখলাম একদম সক্রিয়ভাবে প্রথম সারিতে একদম সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কি নাম আপনার, কি বলছেন এই অর্গানাইজারে কি?
সপ্তর্ষি বিশ্বাস, আমি অর্গানাইজারের একজন কার্যকর্তা। এখানে সবাইকে নিয়ে আমরা এই কাজটা করছি। এখানে অ্যাকচুয়ালি গয়েশপুরের যে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এবং কল্যাণীর বিভিন্ন প্রান্তের মানুষ, তারা জানেন যে দীর্ঘদিন ধরে সেবামূলক কাজ করছেন দীপা বিশ্বাস, তারই নির্দেশে আমরা সবাই এই এই কাজে লিপ্ত হয়েছি এবং ভারত সরকারের সঙ্গে উনি আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন এই মন্ত্রণালয়ের সঙ্গে, উনার নেতৃত্বেই আমরা এখানে এগুলি করে চলছি।